আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভাই আপনি কোত্থেকে আসছেন?
আমি ভাই চাঁদপুর থেকে আসছিলাম।
চাঁদপুর কি করেন?
চাঁদপুর আমি ইমামতি করি আর আহ, পাশাপাশি কিছু শখ করে মুরগি পালতেছি আর কি।
এই চাঁদপুর থেকে আমাদের শরীয়তপুরে মুরগি নিতে আসছেন,
জি।
তো আমাকে কিভাবে পেলেন আপনি?
আহ, আপনার হঠাৎ করে আমি আহ, মুরগির খামারের ভিডিও দেখতেছি, এর মাধ্যমে দেখলাম যে আপনার ভিডিও চলে আসছে। তো আপনাকে বিশ্বস্ত মনে হইলো, আমাদের মতো আপনাকে মনে হইলো যে আমিও একজন ইমাম সাহেব, আপনি একজন ইমাম সাহেব, মাদ্রাসার শিক্ষকতা করেন। তো আপনার প্রতি আমার বিশেষ একটা ভালোবাসা জাগছে, এই কারণে আপনার কাছ থেকে আর কি মুরগি নেওয়ার চিন্তা ভাবনা করছি বহুত আগের থেকেই। তো যাক, আল্লাহ সেই আশা পূরণ করছে।
জি, তো আপনি এক মাসের দেশি মুরগির বাচ্চার অর্ডার করছিলেন আমাকে, পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়েছিলেন আগে, বলছিলেন যে চল্লিশটা পঞ্চাশটা যেই কয়টা ইচ্ছা আপনি নেবেন।
জি। জি।
তো এখন এক মাসের বাচ্চা যেরকম আপনার মনে হয়েছিল, যেরকম আপনার আকাঙ্ক্ষা ছিল, আপনি কি সেরকম পাইছেন?
জি আলহামদুলিল্লাহ, যেরকম ভাবনা ছিল ওই রকমই পাইছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
তাই এই বাচ্চাগুলো পাই কি আপনি সন্তুষ্ট, খুশি?
আহ, সন্তুষ্ট, প্রত্যেকটা বাচ্চাই তো ভালো দেখলাম।
জি ইনশাল্লাহ, যেহেতু ভালো, যেহেতু আপনি বাচ্চাগুলো ভালো দেখছেন, ইনশাল্লাহ ভালো হবে। আপনি যদি সব কিছু ঠিকমতো করতে পারেন, আমরা যেভাবে সব কিছু ঠিকভাবে করি আলহামদুলিল্লাহ আমাদের সমস্যা তেমন একটা হয় না।
ইনশাআল্লাহ। জি।
আপনিও যদি সেম সব কিছু ঠিকভাবে করেন ইনশাল্লাহ আপনারও সমস্যা হবে না, আপনিও এখান থেকে প্রফিট করতে পারবেন।
হুম। জি ইনশাআল্লাহ। জি।
আপনি আরও বেশি প্রফিট করতে পারবেন যখন আপনি নিজে বাচ্চাগুলো ফুটে নিজে এইভাবে তৈরি করতে পারবেন, তখন কিন্তু আপনার প্রফিটের সংখ্যা অনেক বেশি বেড়ে যাবে।
হুম। জি।
বুঝতে পারছেন? আপনার যারা ব্রয়লার খামার করে, ওই ব্রয়লার খামার যারা করে তাদের কিন্তু আপনার এক মাস অনেক লাভ হয়, আবার যখন লস হয় তখনও কিন্তু লসটা অনেক বেশি হয়।
হুম। হ্যাঁ, লসটা প্রচুর।
আর ব্রয়লার খামারে আপনার প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম।
জি।
দেশি মুরগিতে কিন্তু এত সমস্যা নাই।
না,
দেখেন আমি সকালবেলা খাবার পানি দিয়ে মাদ্রাসায় চলে গেছি, এখন কিন্তু খাবার পানি দেওয়া হয় নাই, সমস্যা হয় নাই। কিন্তু ব্রয়লারের ক্ষেত্রে প্রচণ্ড গরমের সময় যদি পানি দিতে দেরি হয় তাহলে কিন্তু স্ট্রোক করে মারা যাবে।
তাহলে মারা যায় স্টক করে।
বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা আমাদের জানা আছে।
এই দেশি মুরগির ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাটা খুবই খুবই কম হয়। আপনি যেহেতু আমার কাছ থেকে বাচ্চা নিচ্ছেন, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া থাকবে। আর সব কিছু ইনশাল্লাহ চেষ্টা করবেন সব ম্যানেজমেন্টগুলো ঠিকভাবে করার, তাহলে এখান থেকে আপনি মোটামুটি লাভবান হইতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই বাড়ি বাইরের বাড়ি যেন কোথায়?
আমার বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। আচ্ছা ভাই, এই যে মুরগি পালার যে একটা আগ্রহ, এটা কিভাবে তৈরি হইলো?
এটা তৈরি হলো কিভাবে, যে এটা তো একটা শখের জিনিস, ঠিক আছে?
জি।
একটা শখের জিনিস, পশু প্রাণী এগুলি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা লালন পালন করেছেন, নবী রসুলরা তারা এরকম ভেড়া বকরি এগুলি চড়াইছেন। তো এগুলি করতে তার কোনো অসুবিধা নেই। তো ভাবলাম যে আমরা তো আর অতগুলি করতে পারবো না, তো কিছু মুরগি পালি, তাদের সাথে কিছু একটা সাদৃশ্য অবলম্বন হোক, ঠিক আছে? এই রিজকে হালালের ব্যবস্থা, এটা এটা তার কোনো হারাম কোনো ব্যবসা বা কোনো কিছু না। তো এগুলো করতে কি লজ্জা, ঠিক আছে? এর থেকে আর কি আগ্রহ জাগছে, তাই আর কি করা।
আচ্ছা ভাই, এই যে আপনার মানে ইচ্ছাটা জাগলো মুরগি পালা নিয়া, তো আপনি কতদিন ধরে মুরগিটা পালতেছেন?
আমি বেশি না, এই প্রায় চার মাস আগে ছোটোখাটো একটা খামার দিছি। খামার বলতে আপনার খোয়ার যেটা বলে আমাদের দেশের গ্রামে, খোপ খোপ করছি আর কি।
খুব। জি।
এখন ওইখানে মেলাগুলি মুরগি পালা যাবে। তো এখন মুরগি তো দেখা যায় ওইরকমভাবে চারপাশে পাই নাই, এখন আপনার কাছ থেকে নেওয়া আর কি দেশি মুরগি।
এই চার মাসে আপনার লাভ লসের হিসাব কি?
লাভ লসের হিসাব বলতে আমি তো ওইভাবে প্রশিক্ষণ দিয়ে আসতে পারি নাই বা প্রশিক্ষণ দেই নাই, যেই কারণে একটু যেমন লসই হয়েছে। কারণ মুরগির ডিম ফুটছে, তো ডিম হয়েছে, তো এর থেকে বাচ্চাও ফুটছিল, তবে কোনো একটা কারণে মানে আমি না থাকার কারণে বাচ্চাগুলি মারা গেছে। এই হলো আমার লস,
বাচ্চা টিকানোর সমস্যা।
সমস্যা হয়ে গেছে। হ
বাইরের মধ্যে একটা পরামর্শ থাকবে, আপনার যদি সম্ভব হয় একটা ট্রেনিং দিয়ে নেবেন, যেখান থেকে দেন না কেন, এটা ট্রেনিং দিয়ে সব কিছু জানা থাকলে আপনার জন্য আরও সহজ হবে, ঠিক আছে? আপনি যদি চান যুব উন্নয়নের ট্রেনিংও দিতে পারেন। একটা মানে ট্রেনিং কি, ট্রেনিং দেওয়া থাকলে অনেক সহজ, অনেক সহজ। যেমন আমরা জানি আমাদের জন্য সহজ, আপনারা যখন জানবেন সব কিছু করবেন।
হুম
আপনারা যেমন আমাদের কাছে বাচ্চা নিতে আসছেন, তখন আপনাদের কাছেও মানুষজন বাচ্চা নিতে যাবে।
হুম
যেমন আপনার এলাকায় যখন আপনি সঠিকভাবে সব কিছু জানবেন, তখন কিন্তু এই শীতের শেষে শীতের সময় মুরগির বাচ্চা মারা যাবে না, বুঝতে পারছেন?
ঠিক আছে।
তো শীতের একটা সময় আসবে, তখন এলাকার মুরগিগুলো মরে সাফা হয়ে যায়, ভাগ্য জোরে দু একজন একটা বেঁচে যায়। যখন আপনার খামারে মুরগি থাকবে, তখন আপনার এলাকার মুসল্লিরাও কিন্তু আপনার কাছ থেকে মুরগি নিয়ে যাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
একইভাবে আপনার যদি জানা থাকে আপনাদের দেশ যেখানে গোপালগঞ্জ, সেখানেও কিন্তু আপনি মুরগি সেল দিতে পারবেন যদি আপনার জানাশোনা থাকে, বুঝতে পারছেন?
বুঝলাম। জি
তখন মানে এখন মনে করেন আপনার একটা জিনিস নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে যে এখন এই মুহূর্তে মুরগির কী দিমু, মুরগির ঠান্ডা লাগছে কী মেডিসিন দিমু, এখন কি করা উচিত, ঠিক আছে? আপনি youtube এর ভিডিও দেখবেন, তো youtube এর ভিডিও দেখলে তো সবসময় সঠিক সমাধান পাওয়া যায় না, তাই না?
না,
তো যদি আপনি একটা জানাশোনা থাকে, তখন এই ট্রিটমেন্টটা আপনি নিজেই করতে পারবেন, বুঝতে পারছেন?
জি
তখন আপনার ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হবে না। আর যদি আপনি ডাক্তারের কাছে যান, ডাক্তাররাও কিন্তু আপনাকে সঠিক পরামর্শ দিবে না, ঠিক আছে?
হুম
হয়তো ডাক্তারের কাছে যাবেন, একটা মেডিসিন আপনাকে লিখে দিবে, সেটা দিবেন, অনেক সময় ভালো হবে, অনেক সময় ভালো হবে না। যখন আপনার নিজের জানাশোনা থাকবে, তখন দেখা যাচ্ছে যে আপনি সব কিছু জানেন, একটু অসুস্থ হয়েছে, সাথে সাথে আপনি মেডিসিনটা দিয়ে দিলেন, মুরগি সুস্থ হয়ে গেল।
হুম সুস্থ হয়ে গেল।
যদি কখনো মারাও যায় তাই মর্টালিটি পার্সেন্ট মৃত্যুর হারটা অনেক কম হবে, বেশি হবে না, ঠিক আছে না?
হুম।
আর এখন তো মনে করেন যে যদি মুরগি অসুস্থ হয়ে যায়, দেখা যাচ্ছে যে অনেক মুরগি একসাথে মারা যাচ্ছে, ঠিক আছে না? আর তখন কি হবে, আপনার মুরগি বেশি একটা মারা যাবে না।
হুম। হুম।
আর এই মুরগি পালাটা ভাই শখ ছাড়া কেউ করতে পারে না, কারণ দেখেন মুরগি পাললে কিন্তু মুরগির মল পরিষ্কার করতে হয়, হ্যাঁ, নোংরা জিনিস হাত দিয়ে ধরতে হয়, কেউ করতে চায় না।
না, এটা ঠিক আছে। হুম। এগুলি কেউ করতে চায় না, কিন্তু যখন শখ করে করে তখন এগুলি কিছুই মনে হয় না।
হ্যাঁ, এখন শখের বিষয়টা কি জানেন, এই শখটা শখ তখন থাকে না যখন এটা লস হয়।
হুম।
কারণ কেউ যদি মনে করেন এই মুরগি পালার পরে এখান থেকে যদি কিছু টাকা লাভ না হয়, তাহলে তো তার এটা করে কোনো লাভ নাই, ঠিক আছে না?
হুম। লাভ নেই। হুম।
কারণ এই শ্রম, এই কষ্ট কেন করতেছেন? আর যারা মনে করেন আমরা মাদ্রাসায় চাকরি করি এবং ইমাম সাহেবরা আছি, আমাদের বেতন কিন্তু সাধারণত কম হয়, বেশি হয় না, তাই না?
কম হয়,
তো এখন এই মুরগি সেক্টরে এসে যদি আমরা এখান থেকে চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে না পারি, তাহলে এত পরিশ্রম এত কষ্ট করে আমাদের লাভ কি, ঠিক আছে না?
লাভ কি হলো? হুম।
যখন এই মুরগি থেকে আমাদের মাসে চার থেকে পাঁচ হাজার টাকা আসবে, তখন কি এই মুরগিগুলো পেলে আমাদের সার্থক, কষ্ট হইলেও কষ্টটা কষ্ট মনে হবে না, তাই না?
হুম। হ্যাঁ।
তো এই জন্য ইনশাল্লাহ ভালোভাবে চেষ্টা করবেন যেন কোনো সমস্যা না হয়।
ঠিক আছে, দোয়া রাখবেন। আচ্ছা।
যদি ভালোভাবে করতে পারেন, সব কিছু জানাশোনা থাকে, ইনশাল্লাহ এখান থেকেও আপনার লাভ হবে। আমরা যেহেতু করতেছি আপনারও লাভ হবে, তাই না?
হুম। জি।
এখন ভাই শেষ একটা কথা, যে যারা মুরগি নতুন করে পালতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা নতুন করে পালতে চায় আমি তাদেরকে বলবো যে মুরগি পালা কোনো এটা কোনো কঠিন বিষয় না। যারা অভিজ্ঞ খামারি তাদের কাছ থেকে নেবেন মুরগির বাচ্চা এবং তাদের সাথে পরামর্শ করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি প্রশিক্ষণ দিতে পারেন এক মাস দেড় মাসের। বড় খামার যদি করতে চান তাহলে আপনার প্রশিক্ষণ আমি মনে করি দেওয়াই লাগবে। আর যদি ছোটো খামারি হয়ে থাকে, নতুনভাবে অল্প কিছু বিশটা তিরিশটা পঞ্চাশটা পালবেন, তাহলে আমি মনে করি যে যারা ভালো খামারি অভিজ্ঞ খামারি তাদের কাছ থেকে পরামর্শ নেবেন কোন সময় কোন ওষুধ ব্যবহার করা লাগবে এই দিয়ে।
জি
তবে এই মানে এটা করা ভালো হবে, ঠিক আছে। এর মানে সঠিকভাবে পরিচর্যা করলে এর লস নাই, লাভ আছে।
জি জি, এক কথায় জানাশোনা শিখে আসলে লস নাই, ঠিক আছে, কিন্তু না শিখে আসলে লস হওয়ার সম্ভাবনা থাকে।
ঠিক আছে, লস নাই সবচাইতে বেশি।
তাই ভাই ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইল, আপনিও দোয়া করবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবেন। ঠিক আছে,
ভাইয়ের নাম বরকতুল্লাহ, আমি ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে তার নামের উসিলায় বরকত দান করেন।
আমিন আমিন।